মুন্সিগঞ্জ পৌরসভার দক্ষিণ ইসলামপুরে ময়লা টোকাতে গিয়ে পড়ে থাকা বস্তার বিস্ফোরণে সজীব নামে এক ছিন্নমূল শিশুর হাতের কবজি উড়ে গেছে। এছাড়া ক্ষতিগ্রস্ত হয়েছে গোপনাঙ্গ সহ শরীরের বিভিন্ন অংশ। পুলিশ জানায়, রোববার দুপুর 12:30টার দিকে বাবা রাজু শেখ ও আরেক ভাইকে নিয়ে ময়লার ভাগাড়ে বোতল টোকাতে গেলে হঠাৎ ককটেল বোমা সদৃশ বস্তুর বিস্ফোরণ হয়। পরে ওই শিশুটিকে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে নিয়ে গেলে প্রাথমিক চিকিৎসা দিয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার্ড করেন জরুরি বিভাগের চিকিৎসক। আহত শিশু নারায়ণগঞ্জ সদরের পাইকপাড়া এলাকার বাসিন্দা। মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে জরুরি বিভাগের চিকিৎসক রুহুল আমিন জানান, বোমা সদৃশ বস্তুর বিস্ফোরণে তলপেট, পা এবং দুই হাত ক্ষতিগ্রস্ত হয়েছে আহত শিশুর। ঘটনাটি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে মুন্সিগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত OC Sajib De. The news Bangladesh desk report.